বলিউডের জনপ্রিয় অভিনেতা চাঙ্কি পান্ডের কন্যা অভিনেত্রী অনন্যা পান্ডের বাবার পরিচয়ে পরিচিত নয়, তার নিজেরই স্বতন্ত্র পরিচিতি রয়েছে। রূপালী পর্দায় অভিষেকের পর থেকেই সিনেমা প্রেমীদের নজরে পড়েন তিনি। বিশেষ করে সামাজিক মাধ্যমে নেটিজেনরা বিশেষভাবে তাকে চেনেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর চিনবেন নাই কেন? গত বছর আদিত্য রায় কাপুরের সঙ্গে সম্পর্ক ভাঙে অনন্যা পান্ডের। এ নিয়ে বলিপাড়ায় বেশ আলোচনা সমালোচনা হয়। প্রেমে ভেঙে পড়ে অভিনেত্রীও মানসিকভাবে ভেঙে পড়েন। প্রায় বিষণ্ণ থাকতেন, কান্নাকাটিও করতেন তিনি। অনন্যার এক ঘনিষ্ঠ সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, এই প্রথম নয়, ক্যারিয়ারের শুরুর দিকে অভিনেতা ঈশান খট্টরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান চাঙ্কি কন্যা। সেবারও মন ভাঙে অনন্যার। তাই এবার আর কারো মন জুগিয়ে চলবেন না তিনি। আপোষহীন সম্পর্কে থাকতে চান। ভবিষ্যৎ প্রেমিকের জন্য কোন শর্ত বেঁধে দিলেন অভিনেত্রী? গত কয়েক বছরে বারবার নিজের চাওয়া পাওয়াকে অবহেলা করে গুরুত্ব দিয়েছেন প্রেমিকের ইচ্ছাকে। তারা যেমনটি চেয়েছেন তেমনটিই করছেন। তারা যেমন খাবার খেতে চাইতেন তাতেই হ্যাঁ বলেছেন। নিজের অনেকটা বদল ঘটিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি কাউকেই। অভিনেত্রী বলেন, সবাইকে হয়তো পাল্টাতে হবে। আমিও নিজেকে অনেকটা বদলে ফেলেছিলাম। বলছি না তাতে আমার কোনো ক্ষতি হয়েছে। আমি বরাবর ভালোবাসার মানুষের মনের মতো হওয়ার চেষ্টা করেছি। তাদের হ্যাঁতে হ্যাঁ বলেছি। তারা বাড়িতে থাকতে চাইলে সেটি মেনে নিয়েছি। নিজেকে পেছনে রেখেছি সব সময়। কিন্তু এবার আর তেমনটি করবেন না অনন্যা। তিনি বলেন, আর আপোষ করবেন না, বরং তিনি যেমন তার প্রেমিককে সেভাবেই তাকে গ্রহণ করতে হবে। চাঙ্গি কন্যা বলেন, লোককে খুশি করা অত্যন্ত বাজে গুণ। তিনি বলেন, যেসব পুরুষ তার প্রেমিকার জন্য গর্ববোধ করতে পারে না, সে কখনোই যোগ্য সঙ্গী হতে পারে না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।